আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, দুটির মধ্যে ভয়ানক কোনটি? একটি হলো দারুল ইফতা আর একটি হলো দারুল আসলেহা। দারুল ইফতা যেখান থেকে ফতোয়া দেওয়া হয়, দারুল আসলেহা যেখানে অস্ত্র তৈরি করা হয়। তো দারুল ইফতাকে ফতোয়ার ফ্যাক্টরি আমরা বলতে পারি, দারুল আসলেহাকে অস্ত্র বানানোর কারখানা বলতে পারি। কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। কোরআনের বিপরীত যদি কোনো ব্যক্তি কোরআনের বিপরীত কোনো ফয়সালা দেয়, কোনো ফতোয়া দেয়, তাকে অন্তত এমন মুফতিরা অন্তত জান্নাতে যাবে না, যার জন্য এই ষোলো নম্বর সূরা নাহাল এর একশো ষোলো নম্বর আয়াত গ্যারান্টি। এই ফতোয়ার ফ্যাক্টরি থেকে যদি কোরআন বিরোধী কোনো ফতোয়া দেওয়া হয়, তাহলে ওই মুফতি অন্তত বাঁচবে না পরকালে। তো এই পৃথিবীতে যারা বলে যাচ্ছেন যে নাস্তিকদেরকে হত্যা করতে হবে, আর তার জন্য তারা যে সমস্ত লোকদের লেখা গ্রন্থ পড়ে মানুষকে হত্যা করার জন্য নৌজওয়ানদেরকে, যুবকদেরকে প্রস্তুতি দিচ্ছেন, প্রস্তুত করছেন, এমন লোকদের ব্যাপারে এই কোরআন অন্তত বলছে দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে কোনো মানুষ খুন করা যাবে না, না অস্ত্র এই পৃথিবীতে বানানো যাবে, না নিজেদের পক্ষ থেকে ফতোয়ার কোনো ফ্যাক্টরি খোলা যাবে। তো মুফতিদের ফতোয়ার কারণে দেশ বিদেশে অনেক মানুষ মারা গেছে, আমাদের দেশেও অনেকে জীবন দিয়ে দিয়েছেন। খুলনার মুফতিদের, বিশেষ করে মুফতি গুলাম রহমান এবং মুফতি ওয়াক্কাস, এই দুইজনের ফতোয়ার কারণে আমি অন্তত ওই লোকদের কবল থেকে বেঁচেছি, আল্লাহ বাঁচিয়েছেন, যারা আমাকে গণপিটুনি দিয়ে মারতে চেয়েছিল কেশবপুরে, যেখানে হাজার হাজার লোকেরা এসে আমার উপর হামলাও করেছে। যখন আল্লাহ আমাকে বাঁচিয়ে নিলেন, ঠিক খুলনার কিছু ছেলেরা তৈয়বুর রহমান সাহেব এবং তার ছেলেকে তার বাড়িতে যে এমনভাবে কোপ দিয়েছে, এমনভাবে তার জীবন নিয়েছে তার এবং তার ছেলেকে, যে যদি আপনারা শোনেন, তার জবাই করে, তার ছেলেটিকেও জবাই করে তার ছুরির দ্বারা, এমন ধারালো ছুরি দ্বারা এই দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছেন আজরাইল সেজে, যে আপনারা সেই ঘটনা শুনলে অন্তত খুবই কষ্ট পাবেন। আবার এই লোকদের কারণে, এই দারুল ইফতার ফতোয়ার কারণে অনেকে জান দেওয়ার জন্য তৈরি নিয়েছে, আজও নিচ্ছে, আবার অনেকে বাঁচার জন্য দেশ ছেড়েছে। এখন যারা বিশেষ করে আমাদের দেশের বুখারি, বুখারির ভক্ত আল্লামা শফি সাহেব, আমরা সবাই জানি উনি আমাদের দেশের হেফাজতে ইসলামের আমির, তার কারণে রক্ত দিয়ে জীবনও দিয়েছে শাপলা চত্বরে। আজ তারা বিভিন্ন তন্ত্র মন্ত্র এবং ইজমের ছায়ায় থেকে তারা চাচ্ছে দেশের কোনো মূর্তি যেন অবশিষ্ট না থাকে দেশে, যে কোনো জায়গায় হোক। ইসলামের জন্য তারা এগুলি করতে চাচ্ছে। তো মূলত ইসলাম বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে মূর্তি পূজা করতে নিষেধ করে, এবং এই লোকগুলি যারা আমাদের দেশে নাস্তিকদেরকে খুন করতে চায়, এমনকি কোরআনের কথা যখন আপনি প্রকাশ্যভাবে বলবেন তাদের আঘাত লাগে, তখন এই কোরআনের দায়ীদেরকে, কোরআনের প্রচারকদেরকেও তারা বিভিন্নভাবে হয়রানি করে এবং ফতোয়া দেয়, তাদেরকেও মারার জন্য বিভিন্ন ধরনের কৌশল করে যাচ্ছে। এই দারুল ইফতা, যেখান থেকে এই ফতোয়ার ফ্যাক্টরি, যেখান থেকে মানুষকে মারার ফতোয়া দেওয়া হয়, এই দারুল ইফতাগুলি বেশি ভয়ানক না যেখানে অস্ত্র তৈরি করা হচ্ছে দারুল আসলেহা, সেগুলি ভয়ানক? আপনারা একটু চিন্তা করে দেখুন কোনটি বেশি ভয়ানক। কারণ দারুল আসলেহা যেখানে অস্ত্র তৈরি করা হচ্ছে, সেই অস্ত্রগুলি যখন ধর্মের নামে কেউ হাতে নিবে, তারা মূলত ফতোয়াগুলি পাবে দারুল ইফতা থেকে। তাই আল্লাহ এই পৃথিবীতে তিনি স্বয়ং হলেন মুফতি। তার এই মুফতি সিফাতের মোকাবেলায় যদি অন্য কেউ দারুল ইফতা খুলে মুফতি হতে চায় এবং আল্লাহ তাআলার দেয়া যে ফতোয়াগুলি কোরআনে রয়েছে সেই ফতোয়াগুলির বিপক্ষে বিপক্ষে যেয়ে যদি মানুষকে মানুষের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য ফতোয়া দেয়, তাহলে সেটি ভয়ানক এই পৃথিবীতে, যা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশে।
যতদিন এই কোরআন সাহাবায়ে কেরাম এবং রাসূল করিম আঁকড়ে ধরেছিলেন, ততদিন এই পৃথিবীতে কেউ শিয়া মুসলমান ছিল না, সুন্নি মুসলমান ছিল না, সালাফি মুসলমান ছিল না। এই কোরআনের বিপরীত যখন দশটি গ্রন্থ লেখা হয়, আর এই গ্রন্থগুলি মূলত লেখা হয় খোরাসানের এলাকা থেকে, যারা অধিকাংশরা অগ্নিপূজক, জারেতুস্তি এবং পার্সিয়ান লোক। এই গ্রন্থগুলি রচনা হওয়ার পর কোরআন দূরে চলে যায়, আর এদের কাছে শিয়া মুসলমানদের কাছে চলে আসে কুতুবে খমসা বা কুতুবে আরবা, আর সুন্নি আর সালাফি মুসলমানদের কাছে চলে আসে সিয়াই সিত্তা, যার কারণে মুসলমান সেই যুগ থেকে আজ পর্যন্ত কোথাও শান্তিতে নেই। কারণ তারা দারুল ইফতা খুলেছে, আর রাসূল করিম সাহাবাদেরকে নিয়ে যে দারুল ইফতা খুলেছিলেন তার গ্রন্থ ছিল এই কোরআন। আপনারা একটু চিন্তা করে দেখুন, রাসূল এবং সাহাবাদের যুগ স্বর্ণের যুগ ছিল। আসুন আমরা সবাই সেই যুগে ফেরত যাই, আর মাঝখানে যারা বিভিন্ন গ্রন্থ রচনা করেছে এই সব গ্রন্থগুলি একপাশে রেখে আমরা সরাসরি কোরআন পড়া শুরু করি। কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর প্রথম পাঁচ আয়াতের উপর আমল করি, তাহলে দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াত মতে আমরা অন্তত কাউকে খুন করব না এবং এবং খুন করতেও ইচ্ছা করব না। আমি দারুল ইফতায় পড়াশোনা করেছি, জামিয়া হানাফিয়া থেকে আমি এই মুফতির সার্টিফিকেট নিয়েছি, কিন্তু আমি কোনোদিন কোরআনের বিপরীত মানুষের বানানো কোনো ফতোয়া দিইনি, যদিও সেই ডিগ্রিটি আমি আমার নামের সাথে লিখি। আল্লাহ আমাদের সবাইকে এই দুটির মধ্যে ভয়ানক কোনটি সেটি থেকে দূরে থাকার তৌফিক দান করুন।